আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল, ফিলিস্তিন ভয়ঙ্কর যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের গুরুত্বপূর্ণ কিছু আপডেট সংবাদ। শুরুতেই জানাবো ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত। ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। আজ এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এই সব তথ্য জানিয়েছে, খবর টাইমস অব ইসরায়েলের। এরপর জানাবো এবার দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরুর পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডে এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলেই এগুচ্ছে ইসরায়েলি বাহিনী। এবার ইসরায়েল বাহিনীর এই হত্যাযজ্ঞ থামাতে অস্ত্র হাতে তুলে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। এবারে জানাবো ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচি দেখে আবেগ আপ্লুত আরবের যুবক। তিনি বলেন, আমি আরব জাতীয়তা নিয়ে লজ্জিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রতিবাদ হয়ে আসছে। এরই মাঝে শনিবার বাংলাদেশের ঢাকা আয়োজিত মার্চ ফর গাজা বিশ্বজুড়ে নজর কেড়েছে। আয়োজনটি বিদেশি গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদনের পাশাপাশি বিভিন্ন প্রান্তের মুসলিমদেরও প্রশংসা কুড়াচ্ছে। আরব নিউজ জানিয়েছে, ঢাকার সমাবেশে অংশ নিয়েছে ১০ লাখের বেশি বাংলাদেশি মুসলিম মানুষ। এদিকে লন্ডনের সমাবেশে ইসরায়েলি গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। চলমান ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেছেন, ফিলিস্তিনে যা ঘটেছে তা সরাসরি মানবতার বিরুদ্ধে অপরাধ। একটি জাতিকে টার্গেট করে নিধন করার লক্ষ্যে গণহত্যা চালানো হচ্ছে। অবিলম্বে গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন বক্তারা। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি হামলায় গাজায় আরও ২৯ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় সর্বশেষ আজ ভোরে ২৯ ফিলিস্তিনি নিহত হয়েছে। পাশাপাশি নতুন হামলা এবং হতাহতের খবর পাওয়া যাচ্ছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম সতর্ক করে বলেছেন, গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের অবরোধের কারণে সেখানে আরও রোগব্যাধি এবং মৃত্যুর আশঙ্কা বাড়ছে। বর্তমানে গাজায় ১০,০০০-এর বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত। ইয়েমেন থেকে ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। রোববার ১৩ এপ্রিল এই হামলা চালানো হয়। ইসরায়েলের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে আকাশ প্রতিরক্ষা বাহিনী পাল্টা ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে এর ফলাফল নির্ধারণে তদন্ত চলছে। এদিকে হুতিদের এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপি প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনী সাইরেনের শব্দ শুনতে পেয়েছে বলে জানিয়েছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে। গত ১৮ মার্চ থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন এই অভিযানের প্রতিবাদে তখন থেকে ইসরায়েলে ২০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরুর পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার প্রতিবেশী ভূখণ্ডে এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলে এগোচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকে দেশটির বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর ইহুদি সেনারা। সেখানেও চলছে হত্যাযজ্ঞ দখলদারিত্ব। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়ে স্থল আক্রমণ আরও জোরদার করেছে। তবে এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার দক্ষিণের শহর দারার বাসিন্দারা। খবর এপির। সম্প্রতি সিরিয়ার দক্ষিণে বিমান হামলা এবং স্থল হামলা বাড়িয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডেও মাইলের পর মাইল অগ্রসর হয়েছে, জমি ও ঘরবাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করেছে এবং এই অঞ্চলে জনসংখ্যাকে বিভক্ত করার চেষ্টা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। সিরিয়ার মাটিতে ঘাঁটি স্থাপন করেছে তারা। এছাড়াও সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সাময়িকীকরণের দাবিও করেছে ইসরায়েল। চলতি বছরের ফেব্রুয়ারিতে একটি সামরিক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেছেন, আমরা কুয়েন্তা দারা এবং সোয়াইদা প্রদেশ ও দক্ষিণ সিরিয়া সম্পূর্ণ সামরিকীকরণের দাবি করছি। এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে সমঝোতার সুরে আলোচনার চেষ্টা করেছে সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শামস বা HTS। সংগঠনটির একজন সাবেক সদস্য জানিয়েছেন, আমরা ইসরায়েল বা অন্য কোনো পক্ষের সঙ্গে কোনো সংঘাত চাই না এবং আমরা সিরিয়াকে আক্রমণের ক্ষেত্র হতে দেব না। এর আগে গত ডিসেম্বরে সিরিয়ায় ইসরায়েলি আক্রমণের প্রথম ঢেউয়ের পর দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, সিরিয়ার জনগণ স্থিতিশীলতার জন্য সময়কাল প্রয়োজন, অতএব হামলা বন্ধ করতে হবে এবং তাদের ইসরায়েলি সেনা সিরিয়া থেকে প্রত্যাখ্যান করা উচিত। এরপর থেকেই সারা তেল আবিবের সঙ্গে উত্তেজনা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ঢাকায় মার্চ ফর গাজা দেখে আবেগ আপ্লুত যুবক, তিনি বলেছেন, আমি আরব জাতীয়তা নিয়ে লজ্জিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রতিবাদ হয়ে আসছে। এরই মাঝে শনিবার ১২ এপ্রিল বাংলাদেশের ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা বিশ্বজুড়ে নজর কেড়েছে। আয়োজনটি বিদেশি গণমাধ্যম এ নিয়ে প্রতিবেদনের পাশাপাশি বিভিন্ন স্তরে মুসলিমদেরও প্রশংসা কুড়াচ্ছে। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে মাজদি বেনগাজি নামে এক আরব যুবকের পোস্ট সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। গাজার প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে তিনি লিখেছেন, শপথ করে বলছি, তাদের সামনে আমি আমার আরব জাতীয়তা নিয়ে লজ্জিত। গত দুই দিনে মার্চ ফর গাজা এবং বাংলাদেশ নিয়ে একাধিক পোস্ট করেছেন মাজদি বেনগাজি। এক পোস্টে তিনি আরও বলেছেন, কেউ কেউ বাংলাদেশের মানুষকে বলছেন চিৎকার চেঁচামেচি করে লাভ নেই, তারা তো অন্তত কিছু একটা করেছে, আর আপনারা পর্দার পেছনে বসে মানুষের সমালোচনা ছাড়া কি করছেন? আরেকটি পোস্টে মাজদি বেনগাজি লিখেছেন, গাজার পাশে বাংলাদেশ হলে হয়তো এত কষ্ট হতো না, কিন্তু জাহাজের যেদিকে প্রয়োজন বাতাস তো আর সেদিকে বয়ে চলে না। অপরদিকে বাংলাদেশের মার্চ ফর গাজা কর্মসূচির খবর বার্তা সংস্থা AP, Washington Post, Al Jazeera, the Independent, Arab News এমনকি টাইমস অব ইসরায়েল সহ বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। কোনো কোনো বৈশ্বিক গণমাধ্যম ১ লাখ মানুষের কথা উল্লেখ করলেও আরব নিউজ জানিয়েছে, ঢাকায় সমাবেশে অংশ নিয়েছে ১০ লাখের বেশি মানুষ। এটিকে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় সংহতি সমাবেশ হিসেবে বর্ণনা করা হয়েছে।
লন্ডনের সমাবেশে ইসরায়েলি গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। চলমান ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেছেন, ফিলিস্তিনে যা ঘটেছে তারা সরাসরি মানবতার বিরুদ্ধে অপরাধ। একটি জাতিকে টার্গেট করে নিধন করার লক্ষ্যে গণহত্যা চালানো হচ্ছে। অবিলম্বে গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়েছে বক্তারা। গত শুক্রবার বাদ জুমা লন্ডনের ঐতিহাসিক আলতাফ আলী পার্কে এই বিক্ষোভ গণসমাবেশে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে লন্ডন সহ বিভিন্ন শহর থেকে শত শত শান্তিকামী মানুষ অংশগ্রহণ করেছে। তারা ব্যানার, ফেস্টুন ও স্লোগানের মাধ্যমে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নিকট ফিলিস্তিনের স্বাধীনতা নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন। সমাবেশে বক্তারা বলেছেন, ফিলিস্তিনে চলমান গণহত্যা চরম লঙ্ঘন, মানবতা লঙ্ঘন করেছে ইসরায়েল। বিশ্ব বিবেককে এখনই জাগ্রত হতে হবে। অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ নিতে হবে বলেও জানান বক্তারা। বক্তারা আরও বলেন, ফিলিস্তিনে প্রতিদিন শিশুদের হত্যা করা হচ্ছে, হাসপাতাল, স্কুলে বোমাবর্ষণ চলছে। এটি কোনো সাধারণ সংগঠন বা সংঘাত নয়, এটি একটি পরিকল্পিত জাতিগত নিধন, একটি চলমান গণহত্যা।